সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ যে আলোয় উপস্থিত হয়েছি ওনার সন্তানের বাৎসরিকে। আমরা এমনভাবে আলোচনাটা করব যে আমাদের সামগ্রিক কল্যাণ হয়, তাই তো? আমরা যার উদ্দেশ্যে এসেছি তারই উদ্দেশ্যে তারও কল্যাণ হবে, আমাদেরও কল্যাণ হবে, আমরা যাতে সেই পারমার্থিক পথে এগোতে পারি। আর আপনারা অনুগ্রহপূর্বক কেউ ঝিমাবেন না, ঝিমালে আমার মাথাটা গরম হয়ে যায়। এটা হচ্ছে একটা প্রবলেম, আমারই প্রবলেম, আপনাদের প্রবলেম না। আর আপনারা সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণ ধরে আমি ক্ষমা চাই, এমন কিছু করবেন না যে আমাকে একটু কঠোর কথা বলতে হয়। কান্নাকাটি করবেন না, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। এখন হলো
সুস্থ হয়ে যাবে না।
এমন মানুষ আছে যে দেহটা রাখছে কিন্তু ভগবানকে স্মরণ করতে পারছে না, তাই না? কেন ভগবানকে স্মরণ করতে পারছে না? কারণ তার অভ্যাস নাই। অভ্যাস নাই বলে সে পারছে না। যার যেটা অভ্যাস সে সেটাই করবে, তাই না? আপনি সারাদিন যে কাজটা করবেন সেই কাজটা দেখবেন ঘুমের ঘরেও আপনি করছেন। আপনি জব করবেন, এইভাবে জব করতে থাকবেন, তো যখন আপনি সেন্সলেস হয়ে যাবেন, আপনি বিছানায় পড়ে যাবেন, প্যারালাইজড হয়ে যাবেন, তখনও দেখবেন যে আপনার হাতে কিন্তু জপের কাঠি ঘুরছে, মানে কি ওইটাই কিন্তু মাথার ভিতরে কাজ করে। আর একটা কথা আপনারা মনে রাখবেন, এটা খেয়াল করবেন, আমরা এখন একটা কথা মনে করতে পারছি না, আমি এখন কি করছি একটু পরেই ভুলে যাচ্ছি, কিন্তু আপনি মনে করে দেখুন তো, যখন আপনি ক্লাস 5-এ পড়েছেন, 6-এ পড়েছেন, সেই সব কথাগুলো আপনার সব একেবারে আয়নার মতো পরিষ্কার, জলের মতো পরিষ্কার, তাই না? তাহলে আপনি যখন জব করবেন, এই যে জপের স্মৃতিটা, আপনি যখন সেন্সলেস হয়ে যাবেন, প্যারালাইজড হয়ে যাবেন, ওই স্মৃতিটি কিন্তু আপনার মাথায় জাগ্রত থাকবে, ঠিক ওরকম জলের মতো পরিষ্কার থাকবে। আমরা মনে ভাবছি, আমরা বলছি যে সারা জীবন ভগবানের নাম করলো, নাম করে কি লাভ হলো? শেষে বিছানায় তো পড়ে থাকলো, কথা বন্ধ হয়ে গেল, হাত পা নাড়তে পারলো না, পায়খানা করলো, প্রস্রাব করলো, কি লাভ হলো? আমাদের সাধারণ চক্ষুতে, সাধারণ দৃষ্টিতে, এই চর্মচক্ষুতে আমরা কিন্তু এটা বুঝতে পারবো না, তাই না? যার কারণে সঞ্জয়কে ভগবান কি করেছিলেন, বেদব্যাস কি করেছিলেন, জ্ঞানচক্ষু দান করেছিলেন। জ্ঞানচক্ষু দান না করলে দেখতে পাবেন। আর ভগবান জ্ঞানচক্ষু দান করেছিলেন কাকে? অর্জুনকে। না হলে সে ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারতো না। তাহলে আমাদের এই চর্মচক্ষুতে আমরা কিন্তু বুঝতে পারবো না। আমরা ভাবছি সে পায়খানা প্রস্রাব করে বিছানায় পড়ে আছে, ভগবানের নাম করে সারাদিন কি হলো, সারা জীবনটা ভগবানের নাম করলো, তাহলে আমার আর কষ্ট করে ভগবানের নাম জপ করে দরকার নেই। এখানে কিন্তু ভুল হয়ে যাচ্ছে, কারণ এর আড়ালে কি চলছে সেটা কিন্তু আমরা জানি না, ওটা একমাত্র ভগবান জানে। এই কারণে আর সবসময় বলা হচ্ছে, গীতাতে ভগবান নিজে বলেছেন, তুমি ফলের আশা করবে না, তুমি শুধু কর্ম করে যাও, তাই না? আমি যদি বারবার শুধু ফলের আশা করতে থাকি, আমি এই করব, আমি সেই করব, আমার এটা হবে ওটা হবে, দেখবেন আপনি কর্মে ব্যাঘাত ঘটবে। আর যদি মনে করেন কর্মটা ভগবানের, ভগবান আমাকে দিয়ে করাচ্ছে, ফলাফল যা হবে সেও ভগবানের, কর্ম ভগবানের, আমার এ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, তখন দেখবেন আপনার কর্ম সুন্দর হবে এবং ফলাফলও সুন্দর হবে, এবং সে ফলাফলটা আপনিই ভোগ করবেন। ভগবান কিন্তু এসে ভোগ করবেন, আপনি ভোগ করবেন, কিন্তু আপনাকে একটু বলতে হবে যে কাজটা ভগবানের, বলতে হবে কেন? আসলেও তাই। আমি এই যে হাতটা নাড়ছি, বলুন ভগবানের ইচ্ছা হবে না এই হাতটা কি আমি নাড়তে পারবো? আদৌ কি সম্ভব? এই যে মুখ দিয়ে এত কথা বলছি, জাহ্নবী স্রোত ধারার মতো কথা বলছি, এই কথাটা কি বলা আদৌ সম্ভব? ভগবান একবারই এক মিনিটের ভিতরে মুখটা বন্ধ করে দেবে, তো যথেষ্ট হয়েছে, অনেক কথা বলেছিস, এবার থাম, তাই না? হাত পা নাড়তে দোষও অনেক নেড়েছিস, এবার থাম, আবার সঙ্গে সঙ্গে সবকিছু বন্ধ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এখন আমি বলছি যে আমরা এমন কিছু আলোচনা করব যেটা ওই যে ভগবানের নাম না করে চলে গেল, আমি যেন করে যেতে পারি, তাই না? এখন আমরা কি সকলের নাম করি বা সকলের নাম করতে আগ্রহী হই না? কারণ একটাই, আমার নাম করে হবেটা কি, নাম করে লাভটা কি? আমি নাম না করে ভালো আছি। আর সব থেকে বড় কথা হলো, আমি যেটা বলি এখন, নাম করতে হলে আমাকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে, আমি এই ত্যাগটা তো করতে পারবো না। আজকে যে সংক্রান্তি, বিশ্বকর্মা দিন, আজকে আপনারা অনেকে মৎস্য রান্না করেছেন, এটাকে আদৌ উচিত হয়েছে? হয়নি। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বলি যে আপনারা আজকে আমিষ আহার করবেন না, আপনারা কিন্তু আমার প্রতি বিরক্ত হবেন যে নিজেও আহার করে না, আমাদেরও মুখটা বন্ধ করে রাখছে। আরে আমরা যতদিন পারি চালিয়ে যাই, তোমার তাতে সমস্যা কি বাপু? তোমার টাকা দিয়ে তো আর খাচ্ছি না, তাই না? কথা এটাই আসবে। কিন্তু যিনি মানে আদর্শ মানুষ, সে চাইবে যে আমি একা পার হয়ে গেলাম, আমার আপনজনেরা সবাই পিছনে পড়ে থাকবে, সে তো চাইবে না এটা। সে চাইবে সকলেই এগিয়ে যাক, আমি বরঞ্চ পিছনে থাকি, তাই না? এই কারণে মহান ব্যক্তিরা ওনারা কি করে, ওনারা চান যে আমি পার হতে পারি না পারি, সকলে পার হোক। সে কারণে হাতে ধরে পায়ে ধরে বলছে নাম করো, নাম করো, আর কি করো, আহারে শুদ্ধ হও, বিহারে শুদ্ধ হও। এটা তো বলছেন আমার চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, ওনারা কিন্তু নবদ্বীপে দাঁড়ে দাঁড়ে মানুষের চরণ ধরে বেরিয়েছেন না, চরণ ধরে ধরে বলছেন যে তোমরা নাম করো, নাম করো, আহারটা শুদ্ধ হোক, বিহারটা শুদ্ধ হোক। ফলাফলটা কি দাঁড়ায় জানেন? ফলাফলটা দাঁড়ায় হচ্ছে, আমরা কতগুলো যুক্তি দেখাই। যাক, আমি এসব কথা বলবো না, বললে আমাদের সময় নষ্ট হয়ে যাবে। আমি কাহিনীটা শুরু করি, আপনারা কাহিনী শুনলে বুঝতে পারবেন। এক মা ছোট্ট একটা সন্তানকে খেতে দিতে পারে না, এটা আমরা জানি। আগেকার মানুষের কিন্তু এমনই অভাব ছিল, ধান চাল ছাটার কুড়ো পর্যন্ত দিয়ে ওরা কি করেছে, গোলা রুটি করে খেয়েছে।
তো এই সন্তান যে অনাহারে থাকে, নিরাহারে থাকে, সন্তানের মুখে যে খাবার তুলে দিতে পারে না, মা কিন্তু ভীষণ দুঃখিত। মনে মনে চিন্তা করছে কি, আমার সন্তানটাকে আমি যদি কোনো আশ্রমে রেখে আসতে পারি, কোনো মন্দিরের বারান্দায় রেখে আসতে পারি, তাহলে কি হবে, আশ্রমে থাকলে সে অন্তত খাবারটা পাবে। আপনারা এই কাহিনীর ভিতরে শিক্ষাটা নিয়ে নেবেন, তাহলে আর আমাকে বলতে হবে না তোমরা এটা করো, এটা করো, এটা করো, তাই না? আমরা কাহিনীতে জানবো যে আমাদের এটা করতে হবে। ওই মা কি করেছেন, ওই রাস্তার ধারে একটা মন্দির, মানে আশ্রম মতো, ও ভাঙা আশ্রমও বেশি একটা সুবিধা না, ওখানে বাচ্চাকে রেখে বলছে কি, বাবা তুমি ঘুমাও, অনেকটা রাস্তা তো আমরা এলাম হেঁটে, পরিশ্রম হয়েছে, তুমি ঘুমাও, তোমার কষ্ট হচ্ছে না। সন্তানটা দেখেন, আধ্যাত্মিক যে বুদ্ধিটা, পারমার্থিক যে জ্ঞানটা, এটা কিন্তু আমরা পূর্ব পূর্ব জন্মের স্বীকৃতি অনুযায়ী পাই। না হলে একজন 5 বছরের শিশু সে একাদশী করছে, আর 50 বছরের বৃদ্ধা সে পারছে না, আরো যে 5 বছরের শিশুটা করছে তাকে অবজ্ঞা করছে। কেন এগুলো করার কি প্রয়োজন? কারণ ওই জ্ঞানটা তার ভিতরে আসে। এই ছেলেটার এত জ্ঞান, সে বলছে কি যে মা, আমার তো চক্ষু নাই, আমি ঘুমালেই বা কি আর না ঘুমালেই বা কি। তুমি তো মনে মনে চিন্তা করছো যে আমি যদি ঘুমিয়ে যাই তাহলে তুমি এই আশ্রমে আমাকে ফেলে রেখে চলে যাবে, তার তো কোনো প্রয়োজন নাই, আমি তো এমনিতেই চোখে দেখতে পাই না, তুমি চলে যাও। মা তখন সন্তানের জ্ঞানের কাছে হেরে গেলেন, কাঁদতে কাঁদতে সন্তানটাকে রেখে চলে গেলেন। এখন এই ছোট্ট শিশুটা ওই আশ্রমে বসে বসে কাঁদছে, হাপুস নয়নে কাঁদছে যে এতদিন তিন বেলা খাবার পাইনি, আর আজ যে আমার গর্ভধারিণী মা সেও আমাকে ফেলে চলে গেল। তাহলে দয়াল, তুমি কি এই বিশ্বে আমাকে এমন করে সর্বহারা করে গড়েছ যে আজ আমাকে এভাবে থাকতে হবে? চারিপাশের অনেক মানুষ ছিল, সকলে কিন্তু এক এক করে চলে গেল। কেন? যদি এই শিশুর কাছে আমরা বসে থাকি তাহলে দায়িত্বটা আমাদের নিতে হবে। এটা হচ্ছে আমাদের স্বভাব। আমরা যদি কোনো অসহায় মানুষকে দেখি, আমরা সেখান থেকে আস্তে আস্তে সরে পড়ি, কেউ দায়িত্ব নিতে চায় না। আচ্ছা, এই সন্তানটাকে নিয়ে ঘরে তুলবে, তাকে তিন বেলা আহার দেবে, এমন কি কেউ আছে? কেউ নাই। তো যখন হাপুস নয়নে ক্রন্দন করছে, দেখছি কি ধীরে ধীরে সবাই চলে গেল। ওই পথ দিয়ে এলেন তখন অগ্রদাসজি, ইনি হচ্ছেন গুরুদেব, ইনি রামানুচার্যের শিষ্য। রামানুচার্যর কথা আমরা অনেকেই জানি, যারা অন্তত আমরা পুঁথি পুস্তক পাঠ করেছি, আমরা এনার কথা জানি। অর্থাৎ এই যে ঘটনাটা বলছি এটা কিন্তু কি বাস্তব ঘটনা। অগ্রদাস জি ইনি বলছেন, খোকা তুমি কাঁদছো কেন? তো বলছি, কোথায় আমি কাঁদছি না, আমি তো একটা মন্দিরে এসেছি, এটা তো আমার পরম সৌভাগ্য। অগ্রদাসজি দেখছেন এতটুকু একটা শিশু, তার উপরে আবার কি নয়ন তার অন্ধ, নয়নেও দেখতে পায় না, আর বদনে তার কত জ্ঞানের কথা, তাহলে একে দিয়ে আমার কাজ হবে। বলছে, বাবা তুমি আমার আশ্রমে থাকবে? তো বলছি কি হ্যাঁ থাকবো। তো বলছে, তুমি যদি আমার আশ্রমে থাকো তোমাকে কিন্তু অনেক কাজ করতে হবে, তুমি কি কাজ করতে পারবা? তা বলছি হ্যাঁ পারব। তখন এই গুরুজি বলছেন যে কাজ তুমি করতে পারবে ঠিকই, কিন্তু তার আগে তোমাকে কি করতে হবে, তোমাকে দীক্ষা দিতে হবে, দীক্ষা ছাড়া তো আশ্রমের কাজ চলবে না। তখন উনি কি করলেন, ওকে নিয়ে গঙ্গার ধারে নিয়ে যেয়ে বলছেন, যাও স্নান করে আসো। উনি হাতটা ধরে স্নান করিয়ে নিয়ে এসে যখন ওনাকে জল ছিটিয়ে দিলেন, ওনার মাথার উপরে ওই শিশুটি যখন জল ছিটিয়ে দিলেন, তখন ওই শিশুটি চোখে দেখতে পাচ্ছে সবকিছু। দেখেছেন কি গুরু? আর এই অন্ধ শিশুটার ভাগ্যটা কি, চোখ মেলে একজন মহাত্মাকে দেখছে সামনে, চরণে পড়েছে। বলছি, গুরুজি আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। বলছে, তুমি দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ। বলছে কি দেখতে পাচ্ছ? বলছে আমি গুরুজিকে দেখতে পাচ্ছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরুজি বলছেন যে তোমাকে আমি দীক্ষা দেব, এই মন্ত্র তোমাকে জপ করতে হবে। উনি ওনার কানে মন্ত্র দিয়ে দিলেন এবং সেই শিশুটিকে বললেন যে আজ থেকে তোমার নাম হবে নারায়ণ দাস, নারায়ণ দাস হবে তোমার নাম। আর আমি যে মন্ত্রটা দিয়েছি এই মন্ত্রটা তুমি জপ করবে।
তোমার যতক্ষণ শ্বাস প্রশ্বাস বইবে ততক্ষণ তুমি জপ করবে। তুমি ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন। দেখেন ছোট্ট একটা শিশু বলছে তুমি ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবে, স্নান করে তিলক সেবা করেই মন্দিরে আসবে আমার কাছে, এসে ভগবানের সেবা পুজো হবে, তুমি সঙ্গে থাকবে, আরতি কীর্তন হবে। আর এই আশ্রমে যত সাধু গুরুজি আছে সকলে তুমি সেবা করবে। পারবে? বলছে পারবো গুরুজি। বলছে তাদের চরণ সেবা করতে হবে, পারবে? বলছে পারবো গুরুজি। ওই গঙ্গা থেকে জল বয়ে নিয়ে আসতে হবে চরণ ধোয়াবার জন্য, পারবে? বলছে পারবো গুরুজি। বলছে তোমাকে আমি তিনটা কাজের কথা বলবো, এই তিনটা কাজ তুমি অবশ্যই করবে। এই তিনটা কাজ কিন্তু শুধু ওই নারায়ণ দাসের জন্য না, আমাদের সকলের জন্য। তিনটা কাজ কি বলছে? প্রথম হচ্ছে ভক্ত পদ ধুলি, আর ভক্ত পদ জল, আর ভক্ত ভুক্তা অবশেষ, এই তিন সাধনার বল। বুঝতে পেরেছেন কি বলেছে? ভক্ত পদধূলি অর্থাৎ বৈষ্ণবের পদধূলি নেবে, যত বৈষ্ণব আসবে তাদের চরণ থেকে তুমি ধুলি নেবে। শুধু তাই নয়, ওই চরণে ধুইয়ে বৈষ্ণবের চরণ ধোয়ানোর পরে সেই চরণ ধৌত জল তুমি কি করবে? তুমি পান করবে। আর তুমি কি করবে? ওই ভক্ত ভুক্তা অবশেষ, ওই যে ভক্ত যে সেবা করবে, সেই সেবা যে তার এটো থালায় যেটা সে ছেড়ে যাবে, যেটা সে আর পারছে না, তার উদর পূর্তি হয়েছে আর পারছে না, ছেড়ে যাবে যেটা, অবশিষ্ট থাকবে যেটা, অর্থাৎ আমরা সাধারণ ভাষ্যে বলবো এটো, তাই তো, তুমি সেটা আহার করবে। তাহলে কি বলছে? তিনটা কাজ করতে বললো। এক হচ্ছে তুমি বৈষ্ণবের চরণ ধুলো নেবে, আর একটা হচ্ছে বৈষ্ণবের পদ ধৌত করে জল পান করবে, আর একটা হচ্ছে বৈষ্ণবের অবশিষ্ট যে প্রসাদটা সেটা তুমি পাবে। এই তিনটা হচ্ছে তোমার কাজ। পারবে? বলছে পারবে। শুরু হয়ে গেল নারায়ণ দাসের সেবা। দিন রাত অনর্গল সে পরিশ্রম করে চলেছে, তার কখনো বিরাম নাই। ওই ব্রাহ্ম মুহূর্তে উঠছে, আবার কি করছে, স্নান করছে, আবার সেই গঙ্গা থেকে জল বয়ে নিয়ে আসছে, গুরুজির চরণ ধোয়াচ্ছে। গুরুজি বলেছেন যে বৈষ্ণবের চরণ ধুইয়ে দেবা, গুরুজি বলেননি আমার চরণ ধুইয়ে দেবা, কিন্তু এই নারায়ণ দাসের মাথায় এটা আছে, গুরুজি পরম বৈষ্ণব।
গুরুজি কি করেন? জ্ঞান শলাকা দ্বারা জ্ঞান চক্ষু উন্মীলন করেন, তাই না? আর এই গুরুজি কি করেছেন? জন্ম অন্ধ একটা শিশুকে নয়ন দান করেছেন, চক্ষু দান করেছেন। কি যে সেই গুরুজি নাকি? তো ওই গুরুজির চরণ সেবা করছে, আর ওই বৈষ্ণবের পদ ধুয়ে দিচ্ছেন, জল পান করছেন, আর ওই ভক্তদের যে অবশিষ্ট যে প্রসাদটা থেকে যায় ওই তার থেকে যদি থাকে কখনো সেটা পায়, আর যদি না থাকে সেটা পায় না। আর কি করবে? অনেকক্ষণ ধরে ওই গুরুজির চরণ সেবা করবে। এভাবে বহুদিন কেটে গেল, বড় হয়ে গিয়েছে, এখন নারায়ণ দাস আর ছোট্ট শিশু নয়। তো একদিন ওই গুরুজি চরণ সেবা করছে, চরণ সেবা করতে করতে হঠাৎ এক সময় খেয়াল করলো কি, গুরুজির শরীরটা শক্ত হয়ে গিয়েছে। মানুষ মারা গেলে যেমন শক্ত হয়ে যায় না, এরকম শক্ত হয়েছে। যখন শক্ত হয়ে গিয়েছে তখন ও আবার ওই চেপে চেপে দেখছে সাড়া দেয় কি না। একজন যদি সাড়া না দেয় তাহলে কি হবে, চাপ দিলে সে সাড়া দেবে না, কিন্তু সাড়া দেবেন কি করে, পুরো শরীরটা কাঠের মতো শক্ত হয়ে গিয়েছে। নারায়ণ দাস কি করেছে, সঙ্গে সঙ্গে যেই আসনটায় বসে উনি জপ করেন, মানে সেই ছোট্ট শিশুটা, ছোট্টটা নিয়ে এখন বড় হয়েছে, ওই আসনটা নিয়ে সে বসে পড়েছে। বসে ও এখন ওই জানার চেষ্টা করছে আমার গুরুজি কোথায় গিয়েছেন, উনি এই দেহে নেই, এই দেহে তার আত্মা নেই, উনি নিশ্চয়ই কোথাও গিয়েছেন, তাহলে আমাকে জানতে হবে আমার গুরুদেব কোথায় গিয়েছেন।
হুম, বুঝতে পারছি।
বলছে সেই আসনটা পেতে বসবে যে আসনটাই বসে তুমি জপ করো। দেখুন প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু শিক্ষা আছে, আপনারা যদি গ্রহণ করেন ভালো, না করেন আরো ভালো, আমাকে আর বলতে হবে না, তাই না?
হুম।
বলছে যে আসনে তুমি বসে জপ করবে ওই আসনটাই যেন কেউ না বসে, আর ওই আসনটাই বসে তুমি শুধু জপই করবে, ওই আসনটা যেন কখনো এটো না করো।
হুম।
গুরুজির নির্দেশ। সেই আসনে বসে কিন্তু ওই নারায়ণ দাস কি করে জপ করে। এখন কি করেছে, গুরুদেব তো কাঠের মতো শক্ত হয়ে গিয়েছে, সে কি করেছে সঙ্গে সঙ্গে ওই আসন নিয়ে পেতে বসে ধ্যানে বসেছে, গুরুজি কোথায় গিয়েছে। এখন দেখছেন কি গুরুজি ছুটছে, কোথায় ছুটছে, গুরুজির পিছে পিছে নারায়ণ দাসও ছুটছে, ছুটতে ছুটতে একেবারে চলে গিয়েছে কোথায়, মাঝ বরাবর এক মানে গঙ্গায় এক জাহাজ, ওই এক ভক্ত, ইনিও কিন্তু ভক্ত, যে জাহাজ নিয়ে চলছে কোথাও ব্যবসা করতে যাচ্ছিল, এখন কাল বৈশাখী ঝড়ে ওই উথালি পাতালি খাচ্ছে ওই জাহাজ। তখন সে কায় মনোবাক্যে গুরুজিকে স্মরণ করছে, গুরুদেব রক্ষা করো, গুরুদেব রক্ষা করো। গুরুদেব কিন্তু বাঞ্ছাকল্পতরু, গুরুদেব ইচ্ছা করলে ভক্তকে রক্ষা করতে পারেন। এখন সেই গুরুজিকে ডাকছে, সঙ্গে সঙ্গে ওই গুরুজি কি করেছেন, ওই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে হাত এমনি করেছে, এমন একটা বাতাস দিয়েছে, ওই বাতাসে সমস্ত বাতাস চলে যেয়ে জাহাজ কি করেছে, থেমে গিয়েছে।
জাহাজ যখন থেমে গিয়েছে, ওই ভক্ত তার জানছে না গুরুজি চলে আসছে এখানে। ও ভক্ত তখন ওই জাহাজেই বসে কি করছে, গুরুজিকে অনেক স্মরণ করছে যে হায় গুরুজি, আমি তোমাকে স্মরণ করা মাত্রই আমি রক্ষা পেলাম, না হলে তো আমি রক্ষা পেতাম না। ওই নারায়ণ দাস সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে এসেছে। কোথায়? ওই যেই আসনে জপ করছিল সেই আসনে বসে আবার গুরুজির চরণ সেবা করছে। কিন্তু গুরুজি এখনো শক্ত, তার মানে গুরুজি এখনই ফেরে নাই। ওই চরণ সেবা করছে আর ডাকছে গুরুদেব, আবার চরণ সেবা করছে, আবার বলছে গুরুদেব, গুরুদেব সাড়া দিচ্ছে না, আবার চরণ সেবা করছে, বলছে গুরুজি তুমি কোথায়, তুমি কেন আসছো না? তোমার ভক্ত তো রক্ষা পেয়েছে, তোমার ভক্তের জাহাজ থেমে গিয়েছে, সে তো সুস্থ আছে গুরুজি, তুমি কেন এখনো এই দেহে ফিরে আসছো না? সঙ্গে সঙ্গে দেহ নড়ে উঠেছে, কে কথা বলে? আবার বলছে গুরুজি তুমি সাড়া দাও, তুমি কেন কথা বলছো না, তোমার ভক্ত তো রক্ষা পেয়েছে। গুরুজি এবার চক্ষু উন্মিলিত করেছে, তাকিয়েছে, বলছে কে বলছে এটা? বলছে, গুরুজি আমি বলছি। আমি কোথায় গিয়েছিলাম তুই জানলে কি করে? বলছে গুরুজি তুমি তো পথ বলে দিয়েছো, তুমি বলেছো না ভক্ত পদ ধুলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্তা বসে সেই তিন সাধনার মহাবল। গুরুজি আমি তো এই তিন নিয়েই সাধনা করেছি, তাহলে বৈষ্ণবের পদধূলি আর বৈষ্ণবের পদধৌত জল আর বৈষ্ণবের এটো, আমাদের এখানে আমরা এমন কি আছি যে আমি মুখের থেকে বের করে দেবো, আপনারা সেটা নিয়ে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন, এটা আদৌ সম্ভব? কিন্তু ওই নারায়ণ দাস সেটা করেছে। বলছে গুরুজি তুমি যে আমাকে তিনটা পথের সন্ধান দিয়েছো, আমি সেই পথেই তো আমি নিজে দর্শন করে এসেছি, তুমি কেমন ভাবে তোমার ভক্তকে রক্ষা করেছো? গুরুজি তখন নারায়ণ দাসকে আলিঙ্গন করেছে, বলছে আমি এতদিন জানতাম গুরুদেবরা শিষ্যর খেয়াল রাখে, গুরুদেবরা শিষ্যকে লক্ষ্য করে, আজ আমি জানলাম তুই আমার শিষ্য, তুই আমাকে লক্ষ্য করেছিস, তুই আমাকে অনুসরণ করেছিস, শুধু তাই নয় আমি যেখানে গিয়েছি তুই সেখানে চলে গিয়েছিস, তাহলে তুই কতটা অর্জন করেছিস। নারায়ণ দাস, আজ থেকে তোর নাম আর নারায়ণ দাস হবে না, তোর নাম আমি নতুন নাম দিলাম নাভাজী। নাভাজী আছে, আপনারা শাস্ত্র খুললে দেখতে পাবেন নাভাজির কাহিনী।
নাভাজী কেন তোকে নাম দিলাম? তুই আমার নাভির খবর জেনে গিয়েছিস। নাভিতে মানুষ সাধনা করে না, তাহলে তুই আমার নাভির সংবাদ পেয়ে গিয়েছিস, তাই তোর নাম দিলাম আমি নাভাজী নারায়ণ দাস। আজ থেকে তোর আর জল বইতে হবে না, আজ থেকে আর তোর ওই সাধুর চরণ ধৌত করতে হবে না, আজ থেকে আর তোকে কারো এটো কাটাও আহার করতে হবে না। নারায়ণ দাস বলছেন, গুরুজি, আমি যে এটো আহার করে, যে বৈষ্ণবের পদধূলি মাথায় নিয়ে, যে বৈষ্ণবের পদধৌত জল সেবা করে আমি আজ আপনার মতো গুরুদেবের আশীর্বাদ পেয়েছি, আমি কি আর কখনো সেটা ত্যাগ করব? আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি যেন জন্ম জন্ম এমনি ভাবে বৈষ্ণবের পদধূলি আর বৈষ্ণব পদধৌত জল আর ভক্ত ভুক্ত অবশেষ এই যেন আমি গ্রহণ করতে পারি। গুরুজি বলছেন, নাভাজি তুমি শোনো, তোমাকে এই সব বললে হবে না, তুমি ওই গঙ্গার পাড়ে চলে যাও, গঙ্গার পাড়ে যেয়ে তুমি একটা কুটির নির্মাণ করো, সেখানে তুমি গ্রন্থ লেখো। সেই গ্রন্থে তুমি কি লিখবে জানো? তুমি ভক্তের কথা শুধু লিখবে, তুমি শুধু ভক্তের কথা লিখবে, আর তোমাকে অন্য কিছু লিখতে হবে না। নাভাজি বলছে, গুরুদেব, লেখা যায় ভগবানের লীলা কথা খুব সহজে লেখা যায়, কৃষ্ণ লীলা, তারপরে শ্রীরামের লীলা লেখা যায়, কিন্তু ভক্তের লীলা লেখা যায় না। তুমি আমাকে এই কঠিন নির্দেশ দিও না। তখন বলছে, কেন রে তুই এ কথা বলছিস কেন? কেন লেখা যাবে না? বলছে, এক বৈষ্ণব এখানে এসেছিলেন, এক ভক্ত, আমি তার যখন চরণ সেবা করছি, চরণ সেবা করতে করতে ভীষণ রেগে গিয়ে আমাকে এমন একটা লাথি মেরেছে, আমি আশ্রম থেকে দূরে ছিটকে চলে গিয়েছি। আমি সেখান থেকে উঠে এসে ভেবেছি আমার তো অপরাধ হয়েছে, আমি এসে আবার গুরুজির চরণ সেবা করছি। যখন আমি সেই বৈষ্ণবের চরণ সেবা করছি, তখন হঠাৎ করে কি করলো, সেই বৈষ্ণব খিলখিল করে আবার হাসতে লাগলো। বলছে কি, আরে আমি তো তোর ভক্তির পরীক্ষা নিচ্ছিলাম, তোর এই সেবা দেখে আমি খুশি হয়েছি, সেই কারণে আমি তোর পরীক্ষা নেব বলে আমি তোকে লাথি মেরেছি। ওটা আমার পরীক্ষাও নয়, ওটা আমি তোকে উপহার দিয়েছি। অর্থাৎ বৈষ্ণবের এই লাথি এবং চড় আর এই এটো, এইটাই তো হলো কি মহাশক্তি। হয়তো সেই শক্তি বলে নারায়ণ দাস এতটা শক্তি অর্জন করেছে। বলছে, গুরুদেব, ভক্ত চরিত্রটাই এমন, ভক্ত চরিত্র সহজে বোঝা যায় না, তাহলে আমি ভক্ত চরিত্র লিখবো না, আমি লিখবো ভগবানের লীলা কথা। বলছে, আরে পাগল না, তুই ভক্ত চরিত্রই লিখবি, যতই তুমি ভগবানের সেবা করো না কেন, তুমি যদি ভক্তের কৃপা যদি অর্জন করতে না পারো, তাই না? সেভাবেই তো বলেছে যে বৈষ্ণবের পদধূলি আর ভক্তপদ জল। বলছে ভক্তের কৃপা, ভক্ত সঙ্গ, এটা যদি তুমি না করতে পারো তাহলে কি ওই ভগবানের কাছে পৌঁছানো যাবে? উনি এই বলে নাভাজিকে আলিঙ্গন করলেন আর নির্দেশ দিলেন, তুমি গঙ্গার পাড়ে চলে যাও আর নাভাজি তুমি কি করবে, এই গ্রন্থ লিখবে। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। 5:30 বাজে। আর একটা কথা বলবো? আচ্ছা,
মানে হরে নাই।
এখানে কেউ কানাকানি করছে মনে হয়, চলে যাবে নাকি? যাবে কেউ?
হরে কৃষ্ণ। আমি যাবো যে এক মিস্ত্রি আসতেছে আমার হরে কৃষ্ণ বৈষ্ণব চরণে অপরাধ করলাম।
ও আচ্ছা ঠিক আছে, যান তাহলে, যান, তারপরে শুরু করি, না শুরুর মাঝে নড়াচড়া করলে আবার সমস্যা।
হ্যাঁ।